দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মায়ের মৃত্যুতে নিঃসঙ্গ রাজপুত। এরপরে থাকছে তারেক রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তা বাড়ছে, নিরাপত্তার ঝুঁকি। এদিকে জন আকাঙ্ক্ষার কেন্দ্রে নতুন তারেক রহমান। এবং সর্বশেষে থাকছে কি আছে তারেক রহমানের পরিকল্পনা। এখন শুনুন বিস্তারিত। আজকের কুয়াশাচ্ছন্ন ভোরটি কেবল বাংলাদেশের রাজনীতির এক নক্ষত্র পতনের সাক্ষী নয়, বরং একজন পুত্রের নিঃস্ব হওয়ার করুণ ইতিহাসও। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর সকাল ছয়টায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াসের মধ্য দিয়ে সমাপ্তি ঘটল এক অবিস্মরণীয় সম্পর্কের। জ্যেষ্ঠ পুত্র ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ আক্ষরিক অর্থে এতিম হলেন। যে মাথার উপর মা ছিলেন এক বিশাল ছায়া, সে আঁচল ছিল পরম নিশ্চিন্তের ঠিকানা, সে আশ্রয়টি আজ চিরতরে বিলীন হয়ে গেল। তারেক রহমানের জীবনের ট্র্যাজেডি শুরু হয়েছিল সেই আশি দশকের শুরুতে। উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে এক নৃশংস হত্যাকাণ্ডের মধ্য দিয়ে কৈশোর হারিয়েছিলেন তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। মাত্র চোদ্দ বছর বয়সে পিতৃহারা সেই কিশোরের কাছে মা বেগম খালেদা জিয়াই ছিলেন সব। সে থেকে শুরু করে দীর্ঘ চার দশক মাই ছিলেন তার রাজনীতির শিক্ষক, অনুপ্রেরণা এবং সাহসের উৎস। পিতার অকাল বিদায়ের পর মা যেভাবে আগলে রেখেছিলেন, তাতে করে তারেক রহমান ও তার ছোট ভাই আরাফাত রহমান কোকোর কাছে মা ছিলেন এক অজয় হিমালয়। নিয়তি তারেক রহমানের ওপর দ্বিতীয় বড় আঘাতটি এনেছিল দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি। মালয়েশিয়া প্রবাস জীবনে হার্ট অ্যাটাক করে মারা যান তার একমাত্র ছোট ভাই আরাফাত রহমান কোকো। সেই সময়টি ছিল তারেক রহমানের জীবনের সবচেয়ে বেদনাবিধুর মুহূর্ত। তৎকালীন রাজনৈতিক বৈরিতার কারণে তিনি তখন লন্ডনে নিবাসিত। ছোট ভাইয়ের মৃত দেহটি শেষবারের মতো ছুঁয়ে দেখার, তার কফিনের কাঁধে নেয়ার সুযোগটুকু পাননি তিনি। বিদেশের মাটিতেই ভাইয়ের সঙ্গে তাই নীরব কান্না যোজন যোজন দূরত্বের সেই হাহাকার আজও তার হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। ছোট ভাইয়ের বিদায়ের মায়ের একাকিত্বের কথা ভেসে প্রবাসে একাই শোকের সাগর পাড়ি দিয়েছিলেন তিনি। দুই হাজার আট সালে এগারোই সেপ্টেম্বর সেই সময় আনুমানিক শারীরিক ও মানসিক নির্যাতনের ক্ষত নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমান তারেক রহমান। এরপর দীর্ঘ সতেরোটি বছর তাকে কাটাতে হয় প্রবাস, দেশের মাটি ও মায়ের মমতা থেকে দূরে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সেই সুদীর্ঘ নির্বাসনে মা ছেলে সম্পর্কে সেতুবন্ধন ছিল কেবল ভিডিও কল আর ফোনের এপার থেকে ভেসে আসা কণ্ঠ। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে এক পশলা স্তুতি হয়ে এসেছিল বেগম খালেদা জিয়ার লন্ডন সফর। দীর্ঘ দেড় যুগ পর সেখানে মায়ের দেখা পান তারেক রহমান। মায়ের সন্নিকটে কাটানো সেই দিনগুলো দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পক্ষ পরিবর্তনের ধারাবাহিকতায় গত পঁচিশে ডিসেম্বর তিনি স্থায়ীভাবে দেশে ফিরেন। কিন্তু নিয়তির লেখন ছিল অন্যরকম। দীর্ঘ প্রতীক্ষার পর মায়ের দেখা পেলেন, সেই মমতা উপভোগ করার সময় তিনি পেলেন না। দেশে ফেরার পর থেকেই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসকের সাথে দিনরাত বৈঠক করেছেন তারেক রহমান। প্রতি রাতেই এভার কেয়ারে গিয়ে মায়ের কাছে সময় কাটিয়েছেন। অপেক্ষায় ছিলেন মা সুস্থ হয়ে আবার গুলশানের ফিরোজায় আবার ফিরে যাবেন, অংশ নেবেন আসন্ন তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনে। কিন্তু আজ ভোরের বেলা ভোর ফুল ফোটার আগে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে মা পাড়ি জমালেন না ফেরার দেশে। মা নেই, বাবা নেই, একমাত্র ছোট ভাইটিও নেই। তারেক রহমান আজ জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়েছে যেখানে তিনি কোটি কোটি মানুষের নেতা ঠিকই, কিন্তু ব্যক্তিগত জীবনের আঙ্গিনা এক নিঃসর্গ রাজপুত। এভারকেয়ার হাসপাতালের করিডোর আজ তারেক রহমানের যে বিষাদগ্রস্ত মুখচ্ছবি দেখা গেল তা ইতিহাসের পাতায় এক ট্র্যাজেডি হিরোর প্রতিচ্ছবি হয়ে থাকবে। বেগম খালেদা জিয়ার বিদায়ের সাথে সাথে তারেক রহমানের জীবনের শেষ আশ্রয়টি আজ স্মৃতি হয়ে গেল। মা নামে সেই অজয় হিমালয়টি আজ ধসে পড়ল। এর নিচে চাপা পড়েছিল এক পুত্রের আজন্ম হাহাকার। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমানে সবচেয়ে আলোচিত নাম তারেক রহমান। দীর্ঘ নির্বাসিত জীবন, দেশীয় আন্তর্জাতিক রাজনীতি নানা চড়াই উতরাই পেরিয়ে তিনি এক নতুন ভাবমূর্তি জনগণের সামনে আবির্ভূত হয়েছে। গত দেড় শতকে তার বিরুদ্ধে চালানো সুপরিকল্পিত নেতিবাচক প্রচারণা, অপপ্রচার কিভাবে ধূলিসাৎ হয়ে গেল তা এখনও রাজনৈতিক বিশ্লেষকদের গবেষণার বিষয়। তারেক রহমানের রাজনীতি ও তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে চলছে ব্যাপক আলোচনা, বিশেষ করে ভারত ও চীনের মধ্যকার প্রতিদ্বন্দ্বীপূর্ণ সম্পর্ক। দক্ষিণ এশিয়া তাদের প্রভাব বিস্তারের লড়াইয়ের মাঝে বাংলাদেশের অবস্থান অত্যন্ত সংবেদনশীল। এমন পরিস্থিতিতেই তারেক রহমানকে নিয়ে কি কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছে, এক রাজনৈতিক বাস্তবতা তৈরি করেছেন যা কেবল দলীয় সমর্থকদের মধ্যেই নয়, গোটা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। নির্বাসনের দীর্ঘ সময় পেরিয়ে তিনি যখন ফিরছিলেন তখন রাজনৈতিক অবস্থান নিয়ে বিতর্ক যেমন রয়েছে, তেমনি প্রত্যাশার জায়গাটা বিস্তৃত। তবে সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে একটি শব্দ, নতুন ইমেজ। প্রশ্ন হলো, এই ইমেজ কি কতটা ধরে রাখতে পারবেন, তা বাস্তব রাজনীতির শক্তিতে কতটা রূপ নিতে পারবে। এই ফেরা কেবল রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটি কেবল এক সময় কেটেছে যখন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সতেরো বছর আগের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। তখনকার রাজনীতি, দল পরিচালনার ধরন, নেতৃত্বের চরিত্র, জনমানস সবকিছুর অনেকটাই বদলে গেছে। এখন রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব, মাঠের সংগঠনের ভিত, নির্বাচনী কৌশল সব মিলিয়ে নেতৃত্বকে দিয়েছে এক অঙ্গ সংগঠনের দিক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম মনে করেন, তারেক রহমানের এক সময় দেশে ফিরছেন যখন দলের ভিতরে ঐক্য বজায় রাখা, প্রার্থী বাছাইয়ের সংবেদনশীল সামাল দিতে পারেননি, চাপ নিয়ন্ত্রণ করা নেতৃত্বের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেন, তারেক রহমানের সবচেয়ে বড় শক্তি এমন তার ইমেজ। দীর্ঘদিন ধরেই তিনি এমনভাবে ফিরে এসেছেন যে তার প্রতি নতুন প্রত্যাশা। তিনি কোনো ক্ষমতার জাঁকজমক বা সম্পদ নিয়ে ফেরেননি, বরং শূন্য হাতে ফিরে এসে নেতৃত্বের দাবি করেছে। মানুষের মনোজগতে একটি প্রতীকী বার্তা তৈরি করেছে। জনগণের একটি অংশ দেখতে চায় তিনি কি ধরনের রাজনীতি করতে চান। তারেক রহমানের প্রত্যাবর্তনের পর বিএনপি শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতারা বিষয়টিকে দল পুনরুজ্জীবনের পরম সুযোগ হিসেবে দেখছেন। তাদের মতে দীর্ঘদিনের রাজনীতি শূন্যতা প্রকাশ পাচ্ছে, নেতৃত্ব এখনও দৃশ্যমান হয়ে রয়েছে। দলের নীতি নির্ধারণী পর্যায়ে একাধিক নেতা মনে করেন, সামনে নির্বাচনকে ঘিরে তারেক রহমানের উপস্থিতি কর্মীদের মনোবল বাড়ায়, সিদ্ধান্ত গ্রহণের গতি আনবে, রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন আরও কার্যকর হবে। তবে তারা এটাও স্বীকার করেন, দায়িত্ব এখন বেশি, প্রত্যাশা বেশি, ফলে নেতৃত্বের আরও পরিবর্তন, ধৈর্যশীল এবং বাস্তবমুখী হতে হবে। দলটির একজন স্থায়ী কমিটির সদস্য বলেন, তিনি এখন দলের জন্য নতুন এনার্জি, তবে সামনে আমরা বড় পরীক্ষার সম্মুখীন হচ্ছি। সংগঠনকে ঐক্যবদ্ধ রাখা এবং অভ্যন্তরীণ বিরোধ নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক আইনুল ইসলাম আরও বলেছেন, এ ফেরা কেবল রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটি এমন এক সময় কাটেছে যেখানে রাজনৈতিক প্রেক্ষাপট সতেরো বছর আগের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। তখনকার রাজনীতির দল পরিচালনার ধরন, নেতৃত্বের চরিত্র ও সর্বমানব কিছু অনেকটাই বদলে গেছে। এখন রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব, মাঠের সংগঠনের ভিত, কৌশলী নির্বাচনী কৌশল সব মিলিয়ে নেতৃত্বকে আরও সতর্ক ও কৌশলী ধৈর্যশীল হতে হবে। এই নতুন বাস্তবতার মধ্য দিয়েই তারেক রহমান নিজেকে ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।